নমস্কার, আমি চুমকি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আমার চ্যানেল GHARKANYA। আমি এখানে প্রতিদিনই নতুন নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করে থাকি। তো আজকে আমি গরমের সবজি ভেন্ডি দিয়ে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো ভেন্ডি দিয়ে এই রেসিপিটা কিন্তু ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই ভীষণ ভালো লাগে, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ভেন্ডি প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ আর এক চামচ কর্নফ্লাওয়ার। এই শুকনো উপকরণগুলো ভেন্ডির সঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে ভেন্ডিগুলোকে একটু কোটিং করে নিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল দিইনি, এরকম শুকনো অবস্থায় একটু হাত দিয়ে মাখলেই ভেন্ডিগুলো এরকম কোটিং হয়ে যাবে। এবার কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হলে ভেন্ডিগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। আর এই ভেন্ডি একটু সময় নিয়ে ভাজতে হবে, আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখলেই চলবে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবারও তেল দেবো, আর তেল গরম হলে কুচনো পেঁয়াজ দেব। আমি ছোট দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা দু চামচ দেব। আর কাঁচা জিরে আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটাও দু চামচ দেব। তো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হবে, ওই গ্রেভির কালারটা বেশ ভালো হবে। তো গুঁড়ো মশলার মধ্যে আর তেমন কিছুই দিচ্ছি না। আর আমি এখানে কিন্তু জিরে গুঁড়ো দিইনি, কাঁচা জিরেটা জল দিয়ে আদার সঙ্গে পেস্ট করে দিয়েছি। তো এবার মশলাগুলো অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নার জন্য কিন্তু আর আলাদা করে জলের প্রয়োজন নেই। তো এই অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাবো, আর এই মশলাটা কষানো হলেই কিন্তু ভেন্ডিটা খেতে ভালো হবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে এরকম তেল ছেড়ে দিলে দিয়ে দেবো হাফ চামচ মতো একটু চিনি। চিনিটা একটু ওই গ্রেভির টেস্টটাকে ব্যালেন্স করবে। তো ভালো করে কষিয়ে নিয়ে একটু চিনি দিয়ে মশলাটা যখন এইভাবে কষানো হয়ে যাবে, তার মানে গ্রেভিটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের মশলা ভেন্ডি বা ভেন্ডি মশলা যাই বলি না কেন রেডি। আর আমি বাড়িতে ভেন্ডি দিয়ে এই রেসিপিটা যেদিন বানাই সেদিন কিন্তু ভাত কিংবা রুটি দুটোই একটু বেশিই লাগে, মানে সবাই খেতে এত পছন্দ করে। যাই হোক, আমার নিজেরও ভীষণ ভালো লাগে, তো এই জন্যই রেসিপিটা শেয়ার করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।